ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা লাস্ট 30 দিন তোমার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ ইংরেজিতে একটা কথাই আছে, শেষ ভালো যার সব ভালো তার। এখন এই শেষ ভালোটা যদি না হয়, তুমি শুরুর দিকে কত ভালো করেছো কেউ গুরুত্ব দিবে না। ধরো আমরা একটা ক্রিকেট খেলার কথা বলি, তুমি শুরুর দিকে অনেক 4-6 মেরেছো, অনেক রান করেছো, কিন্তু শেষের দিকে তোমার যত রান টার্গেট ছিল তার আগেই তোমার ফুল টিম অল আউট হয়ে গিয়েছে। তাহলে তুমি কতটা ভালোভাবে শুরু করেছিলে এটা গুরুত্বপূর্ণ না, কতটা ভালোভাবে শেষ করছো এটা ইম্পর্টেন্ট। তুমি কত ভালো কোচিংয়ে পড়েছো, কত ভালো ব্যাচে পড়েছো, কত ভালো বই পড়েছো, এটা কেউ দেখবে না। দিন শেষে সবাই দেখবে যে তুমি চান্স পেয়েছো কিনা। তুমি চান্স পাও নাই মানে তুমি পরিশ্রম করো নাই। তো এই লাস্ট 30 দিন তোমাকে কিভাবে নিজের প্রস্তুতিকে গুছিয়ে নেওয়া উচিত সেগুলো নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। অর্থাৎ লাস্ট 30 দিনের A to Z guideline দিব এই ভিডিওতে। ভিডিওটা শেয়ার দিয়ে রাখো, বন্ধুবান্ধবকে একটু মেনশন করে দাও যাতে করে তারাও জেনে নিতে পারে শেষ 30 দিনের চান্স পাওয়ার একেবারে সেরা সেরা ট্রিক্সগুলো। দেখো, শেষ 30 দিনের ক্ষেত্রে আমি তোমাকে ফার্স্টেই বলবো MCQ preparation খালাস করে দাও। দেখো, MCQ preparation একেবারে সব কিছু শেষ করে দাও। এই মুহূর্তে এসে যেন আর কোনো কিছু বাকি না থাকে, সব কিছু শেষ হয়ে যায় যেন একেবারে A to Z। অর্থাৎ MCQ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান অথবা ব্যবসা শিক্ষা শাখার হলে তুমি যদি বাংলা, ইংরেজি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং এবং ফিনান্স যা যাই আছে তার সব কিছু এখন তোমার শেষ থাকা উচিত। লাস্ট 30 দিনে এসেও যদি কারো MCQ preparation বাকি থাকে, তাকে আমি বলছি শুধু শুধু ঢাবির স্বপ্ন দেখো না, তোমার Dhaka University তে চান্স পাওয়া থেকে তুমি অনেক অনেক দূরে আছো। সো তুমি যদিও এখনও কিছুটা পড়া বাকি থাকে, চট জলদি যত তাড়াতাড়ি পারো MCQ preparation শেষ করো এবং এমনভাবে শেষ করো যেন তুমি একেবারে 100% প্রিপারেশন নেওয়ার মতো যোগ্যতা রাখো। MCQ থেকে কোনো প্রশ্ন করেই তোমাকে যেন আটকানো না যায়, ওইরকম একটা কনফিডেন্স নিজের মধ্যে বিল্ড আপ করো। এবং অবশ্যই নিয়মিত নামাজ কালাম পড়বা। নামাজ কালাম পড়লে নিজের অন্তরে একটা জোর আসে, নিজের মধ্যে একটা সাহস আসে, মনে হয় যে আল্লাহ তাআলা আমার সাথে আছে, আমি আমার জীবনে ভালো করব। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য না, সারা জীবন জীবনে এগিয়ে থাকার জন্য, জীবনে একটা সুশৃঙ্খল বা ডিসিপ্লিন লাইফ লিড করার জন্য নামাজ কালামের কোনো বিকল্প নাই। শান্তিতে থাকবে, পরিবার ভালো থাকবে, নিজের জীবনে সফলতা পাবে, এগিয়ে যেতে পারবে। তারপরের কাজটা হচ্ছে এক্সাম দেওয়া। এখন ধরলাম তোমার MCQ শেষ, এখন MCQ শেষ আর অনেক পারি, এটা কিন্তু এক না। শেষ মানে আমি পড়েছি, কিন্তু আমি কতটুকু পারি সেটা নির্ভর করবে আমি এক্সাম দিয়ে কতটা সঠিক উত্তর করতে পারছি, কতটা ভুল হচ্ছে। এখন এক্সাম দিয়ে ভুল হলে এটা কখনোই খারাপ না, আমি খুশি হই কেউ যদি বলে যে ভাইয়া আমি পড়ার পর পরীক্ষা দিয়ে অনেক ভুল হচ্ছে, কারণ তুমি পড়ার পর পরীক্ষা দিয়ে যে ভুলটা হচ্ছে সেই ভুলটা যদি এখন না করতে ঢাবির ভর্তি পরীক্ষার দিন এই ভুলটা হতো। এখন পরীক্ষা দিয়ে ভুল করো, সেই ভুল থেকে শিখে নাও যেন ঢাবির ভর্তি পরীক্ষার দিন একই ভুল আর না হয়। তাই আমরা বলি বেশি বেশি পরীক্ষা দিতে। তুমি টপিক ভিত্তিক পরীক্ষা দাও, ঢাবির মতো করে পরীক্ষা দাও, পরীক্ষা দিয়ে ভুল করো, এই ভুলটা কেন হলো।
সামনে কি এই ভুল আবারও হতে পারে? ঢাবির ভর্তি পরীক্ষায় এই টাইপের প্রশ্ন আসলে কি তুমি আবারও আটকে যাবে? তোমার দুর্বলতা কই? তুমি এত ভালো করে MCQ প্রিপারেশন নেওয়ার পরেও কেন ভুল হচ্ছে? এই জিনিসটা নিয়ে যখন কাজ করবা তখন এমসিকিউতে তুমি আরও বেশি স্ট্রং হবা। এবং শুধু MCQ না, রিটেন প্রিপারেশনের পরীক্ষাটাও দিতে পারো। এখন তোমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন থাকবে যে ভাইয়া আমি কোথায় বেশি বেশি পরীক্ষা দিব? আমাদের একটা ঢাবি এক্সাম ব্যাচ আছে, ওই এক্সাম ব্যাচে আমরা বেশি বেশি পরীক্ষা নিচ্ছি, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে আমরা টোটাল 50টা পরীক্ষা নিচ্ছি। আর প্রতিটা পরীক্ষায় 60টা করে MCQ থাকবে, অর্থাৎ টোটাল 3000 প্রশ্ন। এবং প্রশ্নগুলো হবে একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার দিন যেভাবে পরীক্ষা হবে সেম রুটিনে, সেম পড়ার স্টাইলে আমরা টোটাল 50 বার পরীক্ষা নিব। তোমার মনে হবে আমার কাছে না, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 50 বার পরীক্ষা দিচ্ছ। এখন তুমি বলতে পারো যে ভাইয়া এই 50 সেট প্রশ্ন কেমন হবে দেখাই। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের মানবিক বা বি ইউনিটের 50 সেট প্রশ্ন, আর এই হচ্ছে ব্যবসায় শিক্ষা শাখার 50 সেট প্রশ্ন। এটা মানবিকের, এটা ব্যবসায় শিক্ষা শাখার। এখানে আমরা বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্নকে অ্যানালাইসিস করে প্রায় 20টা বই থেকে সকল তথ্যকে সুশৃঙ্খলভাবে উপস্থাপন করেছি। আমাদের পরীক্ষাটা হবে সাধারণত আমাদের নিজস্ব ওয়েবসাইটে, যেখানে মেরিট পজিশন দেখা যাবে, নেগেটিভ মার্কিং দেখা যাবে, এবং তুমি কত মিনিটের মধ্যে পরীক্ষা দিচ্ছ সেটা দেখা যাবে, এবং তুমি যতবার ইচ্ছা ততবার পরীক্ষাগুলো দিতে পারবে। এবং প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা যদি আমি একবার দেখাই, এই যে এখানে বি ইউনিটের প্রশ্ন আছে, আমি সি ইউনিটেরটাও দেখাচ্ছি। প্রতিটা পরীক্ষায় আমরা সুন্দরভাবে অনেক ব্যাখ্যা দিয়ে দিয়েছি, যেগুলো তোমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কাজে লাগবে। এই যে দেখো, এখানে প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দেয়া আছে। এই যে দেখো Dhaka University র মতো করে বাংলা প্রশ্ন, এই যে দেখো নিচে ইংরেজি প্রশ্ন, এই যে নিচের ইংরেজি প্রশ্নগুলোর ব্যাখ্যা দেখো, কোন প্রশ্নটা কেন হয়েছে সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে। এই যে দেখো সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের ব্যাখ্যা আমরা এখানে দিয়ে দিয়েছি। সো এরকম টোটাল আমাদের কাছে 50 সেট প্রশ্ন আছে। কত? এরকম টোটাল আমাদের কাছে 50 সেট প্রশ্ন আছে। এই 50 সেট প্রশ্ন বি ইউনিটের, আবার 50 সেট প্রশ্ন আছে সি ইউনিটের। সো যারা সি ইউনিটে পরীক্ষা দিবে তারাও কিন্তু আমাদের কাছে টোটাল 50 সেট প্রশ্ন পাবে। সো আমি যদি সি ইউনিটের প্রশ্নগুলো দেখাই তাহলে তুমি বুঝতে পারবা যে একেবারে ঢাবির মতো করে দেয়া প্রশ্ন। এই যে দেখো, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন পরীক্ষা দিবা সেদিন যেভাবে প্রশ্ন আসবে, আমরা এইখানে পরীক্ষার প্রশ্নগুলো এক্স্যাক্টলি সেইভাবে রেখেছি। এই যে দেখো, প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর দেয়া আছে, কি হয়েছে কেন হয়েছে। এরকম করে তুমি টোটাল 50 সেট পরীক্ষার প্রশ্ন দিতে পারবা বা প্রশ্নের পরীক্ষা দিতে পারবা। এবং যারা সি ইউনিটে ভর্তি হবে তাদের জন্য কিন্তু আমাদের বি ইউনিটের কোর্সটা ফ্রি, অর্থাৎ তুমি সি ইউনিটে ভর্তি হলে বি ইউনিটে ফ্রি, এবং তুমি যেই দিনই ভর্তি হও সবগুলো পরীক্ষা অনলাইনে তোমার ইচ্ছা মতো টাইমে দিতে পারবা। কোর্স ফি মাত্র 500 টাকা। তারপর রিটার্ন প্রিপারেশন নিয়ে কথা বলি। দেখো, আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে চাইলে তুমি আমাদের পেজ ইনবক্স করতে পারো, অথবা আমার এটা পার্সোনাল নাম্বার, এটাতে হোয়াটসঅ্যাপে SMS করো, অথবা এই নাম্বারে তুমি হচ্ছে কল দাও এবং আমাদের পেজ ইনবক্স করতে পারো। দেখো, এক্সাম যে যত বেশি দিবে তার চান্স পাওয়া সহজ হবে এবং আমাদের যে 3000 প্রশ্ন আছে ব্যাখ্যা সহ, এগুলো পড়ে গেলে লাস্ট মুহূর্তে সেরা রিভিশনের কাজটা হয়ে যাবে। এখন দেখো রিটেন প্রিপারেশন, এই লাস্ট মুহূর্তে যে যত ভালো রিটেন প্রিপারেশন নিবে তার চান্স পাওয়া সহজ হবে। অনেক তাবড় তাবড় স্টুডেন্ট, অনেক মেধাবী স্টুডেন্ট, যার এইচএসসির ফলাফল ভালো, যার অ্যাডমিশনের এমসিকিউতে খুব ভালো রেজাল্ট, কিন্তু রিটেনে টাইম ম্যানেজমেন্টের কারণে লিখতে পারে নাই। রিটেনে কোন সিস্টেমে লিখলে ঢাবির টিচার খুশি হয়, নাম্বার বেশি দেয়, সেটা সে জানে না। তাই ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল চর্চা করা কিংবা বেশি বেশি পরীক্ষা দেয়া, টেকনিকগুলো জেনে রাখা, এইগুলার সবগুলোর একটা সম্মিলিত আউটপুট তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে সাহায্য করবে। এই জিনিসটা না করলে তুমি চান্স পাওয়া থেকে অনেক দূরে সরে যাবে। তোমার যেন চান্স পাওয়া সহজ হয়, তুমি যেন ইজিলি ঢাকা বিশ্ববিদ্যালয়কে ক্র্যাক করতে পারো, তাই তোমার রিটেন প্রিপারেশন নিতে হবে, পরীক্ষা দিতে হবে। এর জন্য আমাদের বি ইউনিট রিটেন বই আছে। এই বইয়ে বিগত বছরের প্রশ্নের আলোকে আমরা মডেল টেস্ট দিয়েছি প্রায় 10টা, এবং এইখানে বিগত বছরের প্রশ্ন উত্তর করার টেকনিক দেওয়া আছে, অনেক বেশি বেশি প্র্যাকটিস দেওয়া আছে, যেগুলো করে তুমি Dhaka University র জন্য একটা ফুল প্রিপারেশন নিতে পারবা। এই বইয়ের দামও 350 টাকা, এই নাম্বারে SMS করে তুমি নিতে পারো। 350 টাকা এই বইটা নিলে লাস্ট মুহূর্তে এই বইটা যে যত ভালোভাবে রিভিশন দিবে, যে যত ভালোভাবে শেষ করবে, তার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া তত বেশি সহজ, সুন্দর ও গুছানো হবে। সো রিটেন এই বইটার মাধ্যমে তুমি তোমার পুরো প্রস্তুতিটা গুছিয়ে নিতে পারবে। আর ফাইনাল কাজটা হচ্ছে রিভিশন। তাহলে দেখো, এই শেষ মুহূর্তে তুমি নিয়মিত নামাজ কালাম পড়বা, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য না, নিজের জীবনে এগিয়ে যাওয়ার জন্য। MCQ বেশি বেশি করে প্র্যাকটিস করবা যেন তোমার শেষ হয়ে যায় একেবারে 100%। তুমি যা পড়েছো মনে আছে কিনা এর জন্য বেশি বেশি এক্সাম দিবা। এক্সাম কিভাবে দিবা? তুমি আমাদের এই যে এক্সাম ব্যাচে যুক্ত হয়ে বি এবং সি ইউনিটের জন্য 50 সেট 50 সেট প্রশ্ন, প্রতিটা প্রশ্নের আবার ব্যাখ্যা দেওয়া আছে। 20টা বই থেকে এই তথ্যগুলো আমরা কালেক্ট করেছি, গত 5 বছর ধরে এই তথ্যগুলোকে একত্রিত করে তোমাদের কাছে দিয়েছি। তাহলে এই তথ্যগুলোকে শেষ করতে পারলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা তোমার জন্য সহজ, সুন্দর ও গতিময় হবে। এবং পরের কাজটা হচ্ছে রিটেন প্রিপারেশন। রিটেনের জন্য বেশি বেশি পরীক্ষা দাও, বিগত বছরের প্রশ্নকে অ্যানালাইসিস করো, বেশি বেশি রিভিশন দিয়ে দেখো অনুচ্ছেদ থেকে কিভাবে উত্তর করতে হয়, বারবার দেখো যে রিটেনের জন্য তুমি কিভাবে বাংলার উত্তর করবা, ইংরেজির উত্তর করবা, সারাংশ সারমর্ম লিখবা, অনুবাদের উত্তর কিভাবে করতে হয়, অনুচ্ছেদের উত্তর কিভাবে করতে হয়, প্যারাগ্রাফ লেখার সিস্টেম কি, সেন্টেন্স মেকিং বা প্রভার্ব এক্সপ্লেনেশন কিভাবে লিখবা, এই সব কিছু আমাদের রিটেন বইয়ে পেয়ে যাবা, যে বইটা তুমি চাইলে অর্ডার করতে পারো। আর লাস্ট ক্লাস হচ্ছে রিভিশন দেয়া, যা যা পড়েছো তা বেশি বেশি রিভিশন দিবে। এবং আমাদের এই 50 সেট 50 সেট প্রশ্ন, 3000 3000 MCQ যদি কেউ রিভিশন দেয়, এইখান থেকেই বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, অ্যাকাউন্টিং, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্স তোমার কমন পড়ে যাবে। এবং তোমরা যারা আমাদের এক্সাম বেচে ভর্তি হতে চাও, একেবারে ঢাবির মতো করে আমরা পরীক্ষা নিব। এই যে এটা হচ্ছে আমাদের নাম্বার, যে নাম্বারে তুমি কল দিয়ে বই অর্ডার করতে পারো, আমাদের ব্যাচেও যুক্ত হতে পারো। এই যে দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো 60টা MCQ থাকবে প্রতিটা পরীক্ষায়। ঢাবিতে যেরকম বাংলার 15টা, ইংরেজির 15টা, সাধারণ জ্ঞানের 30টা, একেবারে ঢাবির মতো করে হবে। কোনো সিলেবাস দেওয়া থাকবে না। ঢাবির ভর্তি পরীক্ষার দিন যেই রুটিন বা যেই সিলেবাসে হবে আমরা এক্স্যাক্টলি সেমভাবে নিব। তোমার মনে হবে আমার কাছে না, ঢাবিতে 50 বার পরীক্ষা দিচ্ছ, যেন সব ভয় চলে যায় এবং তুমি যেন কমন পাও। টোটাল 3000 ব্যাখ্যা সহ PDF পাবা। এটা হচ্ছে বি ইউনিট এবং সি ইউনিটের জন্য। বাংলার 12, ইংরেজির 12, হিসাব বিজ্ঞানের 12, ম্যানেজমেন্টের 12, মার্কেটিং বা ফিনান্সের 12টা। টোটাল 60টা MCQ থাকবে, মোট 50 বার পরীক্ষা দিতে পারবা। টোটাল 3000 ব্যাখ্যা সহ PDF থাকবে। ভর্তি কার্যক্রম চলছে, যারা অ্যাড হতে চাও এই নাম্বারে কল দাও। তুমি যে কোনো দিন ভর্তি হয়ে সবগুলো পরীক্ষা দিতে পারবা, সবগুলা PDF আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবা। আমার বিশ্বাস ঠিকঠাকভাবে গুছিয়ে পড়লে এই শেষ মুহূর্তে বেশি বেশি রিভিশন দিয়ে এবং বেশি বেশি পরীক্ষা দিয়ে স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পেতে পারো। সময় নষ্ট না করে এখনই রেডি হও, প্রস্তুত হও, আমাদের নাম্বারে কল দাও, যোগাযোগ করো। ইনশাআল্লাহ তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হবে, তোমার সাথে Dhaka University র ক্যাম্পাসে দেখা হবে।